হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মনিরামপুর উপজেলায় বাংলাদেশের সবথেকে বেশি খেজুর গাছের এলাকায়। এখানে সুস্বাদু খেজুরের রস থেকে সুস্বাদু গুড় উৎপাদন করা হয়। তো এখন শীতের শুরু, তাই খেজুর গাছ থেকে যারা রস সংগ্রহ করেন এ গাছিরা খুবই ব্যস্ত তাদের গাছের পরিচর্যা করার জন্য।
কাকাই, কত বছর আপনার অভিজ্ঞতা? কত বছর গাছ কাটছেন?
খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় বানিয়ে বাজারে বিক্রি করার জন্য কর্মব্যস্ত হয়ে পড়েছে মনিরামপুরের এই গাছিরা।
বিশ বছর হবে?
অনেক কষ্ট করে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করতে হয়। এখন বছরের শুরু সিজন, তাই খেজুর গাছ থেকে রস সংগ্রহে এরা নেমে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।